পূর্ব বগুলনগর ভুয়ার মাথা এলাকার যান দুর্ঘটনার রেশ কাটতে না কাটতেই দারোগাবাড়ি এলাকায় বাস গাড়ির চাকার নিচে পিষ্ট হয়ে মৃত্যু হয় এক যুবকের ঘটনা বৃহস্পতিবার দুপুরে উত্তেজিত জনতা ভেঙে চুরমার করে দেয় ঘাতক বাসগাড়িটি তবে মৃত যুবকের কোনো পরিচয় পাওয়া যায়নি স্থানীয়রা জানিয়েছেন এলাকাতে ভবগুড়ে বলে তাকেই অনেকে চেনে বুধবার বিকেলে এবং বৃহস্পতিবার দুপুরে এই ঘটনার মধ্যে ব্যবধানে আগরতলা বিশালগড় সড়কে ভয়াবহ যান দুর্ঘটনায় বাসগাড়ির চাকার নিচে পিষ্ট হয়ে মৃত্যু হল ভবগুড়ে এক যুবকের ঘটনাস্থলে আমতুরি থানার পুলিশ উদয়পুর থেকে আগরতলা আগামী বাস গাড়িটি দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে এই ভবগুড়ের উপর দিয়ে বাস চালিয়ে দেয় আগরতলা থেকে উদয়পুর যাওয়া সড়ক দুদিনের ব্যবধানে একাধিক যান দুর্ঘটনা ট্রাফিক পুলিশের সম্পূর্ণ উদাসীনতায় এই যান দুর্ঘটনাগুলি হয়েছে অভিযোগ একাংশের মৃতদেহ উদ্ধার করে অগ্নি নির্বাপক দফতরের কর্মীরা নিয়ে আসে বিশালগড় মহকুমা হাসপাতালে বর্তমানে বিশালগড় মহকুমা হাসপাতালের মর্গে রয়েছে মৃত যুবকের দেহ হচ্ছে আমি তো আসলে অ্যাক্সিডেন্টটা দেখছি না কিন্তু আয়া দেখলাম আসল কথা দেখলাম যে বাস গাড়ির দুটো গতিতে আইয়া একজনদের বাড়ি দিয়ে একদম সাক্ষারতলে এখনও আছে সাক্ষার তলে পুলিশ আইস পুলিশ আইয়া তারা দেখছে এবং আগরতলার ঠিক যে বাসগুলি কিন্তু সাপ দ্রুত গতিতে কার আগে কে ওভারটেক করুক এক একবারে যদি মা তারা দুয়া দিতে পিছিয়ে যা খুশি থাকুক তারা দেখে না এইটা আমি বিশেষ করে আমি আমাদের নাগের জলা সিন্ডিকেটে বার্তা দিতে চাই আপনারা এই ওই দিকটা একটু ফলো করেন এবং আগরতলা শহরের কাছাকাছি তারা নাম্বার ধরনের লিখে একটা একটা ওভারটেক করুন লিখে ফাঁকল হয়ে যাগে এই বিষয়টা যাতে নাগের জলা যারা সিন্ডিকেটে কর্মকর্তারা আছেন তারা একটু বিশেষভাবে নজর দিবেন আজকের ঘটনাটা কোন জায়গাতে হয়েছে আমাদের কালীবাড়ি বিক্রমনগর কালীবাড়ি পঞ্চায়েতের অপোজিট সাইডে রাস্তার মধ্যে মেন রুটে যে লোকটা মারা গেছে পরিচয় পাওয়া গেছে সের কোনো পরিচয় নাই এবং আমরা ওকে অনেকেই দেখছে ওকে চিনতে পারি গাড়ি চালক রেখে ধরতে পারছে না তো গাড়ির চালক তো